বলেন তো আজকে কি বানিয়েছি, কেউ কি বলতে পারবেন? ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আজকে পেঁয়াজের মোমো বানিয়েছি। কত সুন্দর দেখেন, মাংসগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। খুব সহজ রেসিপি। আসসালামু আলাইকুম, Brishty Vlog & Recipe থেকে আমি বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাবো পেঁয়াজের মোমো। এর জন্য বড় বড় পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা ছুলে মাঝখান দিয়ে একটা ফাড়া দিয়ে তারপর নিয়েছি। আর কিছু করব না। আমি এভাবে কয়েকটা পেঁয়াজ নিয়েছি, বড় বড় দেখে পেঁয়াজগুলো নিতে হবে। আর ওই পেঁয়াজগুলো আমি সেদ্ধ বসাই দিয়েছি। এদিকে আমি 2 পিস মুরগির মাংস নিয়েছি, বুকের মাংস গ্রেট দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে মাংসটা পাটায় ব্লেন্ডারে থেতো করে নিতে পারেন, ব্লেন্ডার ব্লেন্ড করে আর পাটায় থেতো করে নিতে পারেন। তো আমি গ্রেট দিয়েই গ্রেট করে নিয়েছি সহজেই। তো এখানে আমি রসুন গ্রেট করে নিচ্ছি 3 কোয়া, আর আদা। আমার আদা আনাম ছিল না, কুচি করা ছিল ফ্রিজে, তো বের করেই সেই কুচি করা আদাই আমি গ্রেট করে নিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিচ্ছি আর কাঁচামরিচ কুচি দিচ্ছি। এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরা ধনিয়া গুঁড়ো নিয়ে নিলাম। আর এখানে হাফ চামচের মতন সাদা গোলমরিচের গুঁড়ো নিয়ে নিলাম। স্বাদ মতন লবণ, লবণটা যার যার স্বাদ মতন, বেশি দিলেও ভালো লাগবে না, কম দিলেও ভালো লাগবে না। তো এখন সবগুলো উপকরণ ভালো করে মিশাই নেব। আর এদিকে আমি পেঁয়াজ সেদ্ধ দিয়েছিলাম, শুধু ভাপ দিয়ে নিয়েছি, একদম সেদ্ধ দিয়ে নেই, সেদ্ধ যেন বেশি না হয়ে যায়, হালকা ভাপ দিয়ে নিলেই হবে। এখন পেঁয়াজে থেকে বড় বড় রিংগুলো আমি বের করে নিচ্ছি। দেখেন, এইটা লাগবে। যখন পেঁয়াজগুলো নেবেন তখন দেখবেন এক কোয়ার পেঁয়াজগুলো আছে না, ভেতরে ডাবল ডাবল পেঁয়াজ থাকে, তো ওইটা না নিয়ে শুধু বড় বড় এক কোয়া পেঁয়াজগুলো নিলে এরকম রিংগুলো বেশি বের হবে, ভালো হবে। তো এখন আমি মাঝখানে মাংস পেস্টটা দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজ দিয়ে মুড়িয়ে নিলাম। পেঁয়াজের মোমো এটা খেতে অসাধারণ মজা। আবারও দেখেন কিভাবে দিচ্ছি, ভেতরে দিয়ে মুড়িয়ে কম্বলের মতন মুড়িয়ে নিয়ে নিলাম, হয়ে গেছে। এখন আমি এই পাতিলে রেখে দেব।
সবগুলো সাজিয়ে নিলাম। এই বাটিতে 1 কাপ পানি নিয়ে নিলাম। তারপর 1 পিস লেবুর রস চিপে দিলাম। 3 টেবিল চামচ টমেটো সস দিয়ে নিলাম। 1 চামচ চিনি, হাফ চামচ মরিচের গুঁড়া, ঝালটা যার যার পছন্দ মতন, 1 চামচ তেল, রান্নার তেল উপর দিয়ে দিয়ে দিলাম। এখন এটা আমি রান্না করতে বসাই দিলাম। এই পানিটা রান্না করে শুকিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধটা করে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ ভিতরে মাংস আছে, সেদ্ধ হবে। তো এই তো দেখেন হয়ে গেছে। টমেটো সসটা উপরে দিয়ে আছে, আমি নামিয়ে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। আর কিন্তু আমি টমেটো সস দিইনি, রান্নার সময় যতটুকু দিয়েছি সেইটুকুই। কতটা লোভনীয় হয়েছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজটা যারা দেখতেছেন প্লিজ আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। সবাই ভালো থাকবেন। এখন বর্ষাকাল, বৃষ্টির দিন, চারদিকে শুধু ব্যাঙের ডাক। কষ্ট করে ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।